এইভাবে ব্যবসাটা চালাবে কি করে?
ওর আমার এই বিজনেস, এটা হচ্ছে ষোলো আঠারো লাখ টাকা পার ইয়ার ইনকাম আছে।
এমনি কি তুমি কি তরকারিতে কোনো Food কালার মেশাও?
আমি অ্যাজ এ বুশ কালার মিশাই, যেটা কালারটা একটু না আনলে লোকের চোখে লাগে। এটুকু যা করার যেটুকু করি সামনাসামনি করি, ছোট দোকান, কোনো স্টার হোটেলের মতো লুকিয়ে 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 চারিয়ে কোনো ব্যবসা নেই আমার। সাতাশ খানা মিস্ত্রি তৈরি করেছি না, বিভিন্ন জায়গায় কাজ করছে।
তাহলে ওই দোকানগুলো কার?
ও কাজ করছে কি, এবার মাইন্ডটা একটুখানি চেঞ্জ হলেই পরোটা চেঞ্জ হয়ে যাবে, হিটের ব্যাপার। তুমি জানো না Lockdown এ আমি সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম খাইয়েছি। Lockdown এর ক্ষমতা ছিল পুলিশ লাইন মেনটেনেন্স করতো, আমি এখানে খাওয়াতাম।
মানে তুমি যেটা বলছো এটা সত্যি, তাই তো?
সিএমএস সিকিউরিটি আমার সঙ্গে থাকতো, সিএমএস সিকিউরিটি।
এটা কি Phone pe porota নাকি?
বিভৎস Viral Baghajatin Phone pe porota. আমি খুব ভালো আছি, I am বিন্দাস আছি, একদম বিভৎস ভাবে বিন্দাস।
বিন্দাস আছে একদম।
ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়ানো হয় অ্যান্ড টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে দেওয়া হয়। তো এগুলো যখন দিচ্ছি তখন অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, ভেরি ব্যাড সিস্টেম। কারণ সিস্টেমটা ওটা নয়, সিস্টেম মানুষের পরিষেবা, পরিষেবা বেটার বেটার দেওয়ার লক্ষ্যে এটাকে আমি করি, এটাকে আমি করি বেটার বেটার কিছু দেওয়ার জন্য। আসো ভাই, বাবু আসো আসো আসো।
আচ্ছা, এমনি কি তুমি কি তরকারিতে কোনো Food কালার মেশাও?
নো নো, Food কালার কিছুই না, এগুলো বিরিয়ানি বিরিয়ানি।
একটা ভিডিওতে দেখেছিলাম যে একটা, বলো।
শুনুন শুনুন, হালকা করে বলি, আমি অ্যাজ এ বুশ কালার মিশাই, যেটা কালারটা একটু না আনলে লোকের চোখে লাগবে না, লোকে খেয়ে নেবে, মানে পসিবল খাওয়ার কালার, খাওয়ার কালারটাই মেশাই।
আচ্ছা, ওটা মানে আচ্ছা
এর জন্যই মানুষের যতটুকু, এই তো কালার, এটা আলুর দমের কালার, হ্যাঁ এটা কালার, কালার আমি বেশি দিই না, হালকা দেওয়ার মতো দিই, ঠিক আছে।
আচ্ছা, এটা আলুর দম তাই তো? আজকে কি আলুর দম ছাড়া যে ঘুগনিটা থাকে ওটাও কি হয়েছে?
ঘুগনি আলুর দম আছে, ঘুগনি আছে, শেষের পথে এসছো তোমরা, তো ঘুগনিটাকেও দেখাচ্ছি।
আচ্ছা,
বাঘাযতীন Phone pe porota র ঘুগনি অল টাইম, এটাকে কোনো আলু দেওয়া হয় না, এটা শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত চলছে।
শুধু মটর থাকে তাই তো?
যারা বলে রাতের ঘুগ, মানে আমার আজকের ঘুগনি কালকে খাওয়ানো হয়, ভেরি ব্যাড সিস্টেম। এটা শেষের মুহূর্ত, চারটের মধ্যে শেষ হয়ে যাবে, চারটে পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে দোকানটি গুছানো হয়ে যায়।
আচ্ছা, এই যে ঘুগনির সাথে যে আলুর দমের ব্যাপারটা, ঘুগনির মধ্যে তো তুমি আলু দাও না তাই তো?
না,
এই ব্যাপারটা কে চালু করেছে?
ব্যাপারটা আমিই চালু করেছি,
এটা কি সত্যি?
বাস্তব। আলু নেই, আলু প্রমাণ করতে পারলে অনেক কিছু ব্যাপার আছে, এর মধ্যে কোনো আলু থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তো আলু নেই, কিন্তু আগের থেকেই প্রথম থেকে যখন তুমি এই পরোটাটা বিক্রি করো,
এবার এবার যখন মানে মটর ধরো এক বস্তা মটর আমার শেষ হয়ে গেল, এবার কি করলাম, তখনই কিছু আলু কুচিয়ে আমি কিছু একটা তরকারি করে খাওয়াই। যখন দেখছি পোড়া আছে, কাস্টমারের প্রেশার আছে, তখন আমি করি, এছাড়া না। দেড়শো
তুমি যেমন বলো পরোটাটা মানে অনেক সময় থাকলেও নাকি এটা ই হবে না,
পরোটাটা এরকম
রুমালের মতনই থাকবে।
এটা যে তুমি বলো যে তুমি এই মডিফাই করে বানিয়েছো, এই ব্যাপারটা কি?
ইয়েস ইয়েস, এই ব্যাপারটা হলো মডিফাই মানে কি, এটা দুশো নাকি দেড়শো গো কার? দুশো। মডিফাই মানে বিশাল ব্যাপার আছে, অনেক ট্রাই করতে করতে। এ তো মকরসলে এটা তৈরি হতো, এই মকরসলে ঠান্ডা হয়ে গেলে চটের বস্তার মতো হতো, দড়ির মতো টেনে ছিঁড়তে এরকম।
আচ্ছা,
তো শিল্পটা বিলুপ্ত হওয়ার রাস্তায় ছিল। তো এটা আমার ঠান্ডা হলেও যেরকম থাকবে, গরম থাকলেও সেরকম থাকবে, হালকা কড়া ভাজা, বিশ্ববিখ্যাত বাঘাযতীন Phone pe পরোটার ফর্মুলা এখনো চুরি হয়নি। দুটো ডিম কারি
তোমাকে বলে তুমি আটা মেশাও ঘুগনিতে, অনেক রকম মশলা মেশাও, Food কালার মেশাও, দেখি এটা কি সত্যি?
নো নো, এটুকু যা করার যেটুকু করি সামনাসামনি করি, ছোট দোকান, কোনো স্টার হোটেলের মতো লুকিয়ে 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 ছাড়িয়ে কোনো ব্যবসা নেই আমার। ওপেনিং করি বলেই অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারে, যারা ওপেনিং না ওপেনিং ক্লোজে করে তাদের কমেন্ট তোমরা বুঝতে শুনতে পাবে। তো যারা যে সমালোচকের ঊর্ধ্বে হবে সে সমালোচিত হবে, এ নিয়ে কোনো টেনশন নেই।
তুমি কি পরোটা ভাজো যে পরোটাটা তুমি Phone pe নাম দিয়েছো?
পরোটা আমি ভেজে আমি ট্রেনার মিস্ত্রি তৈরি করি, আমি সাতাশ খানা মিস্ত্রি তৈরি করেছি,
আচ্ছা, তারা কি এখনো এই তোমার দোকানে আছে?
মিস্ত্রি তৈরি করি। আমার না বিভিন্ন জায়গায় কাজ করছে,
তাহলে ওই দোকানগুলো কার?
ও কাজ করছে কি, এবার মাইন্ডটা একটুখানি চেঞ্জ হলেই পরোটা চেঞ্জ হয়ে যাবে, হিটের ব্যাপার, পরোটা চেঞ্জ হয়ে যাবে। তো মাইন্ডটা আমি যখন থাকবো,
তুমি কি বলতে চাও এই যে তোমার যে পরোটাটা, এই পরোটাটা অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না, তাই তো?
নোন অসম্ভব, আমার ফর্মুলা না, এর ওয়েট কমে যায়, এই ওয়েট কমালে পকেটে পয়সা ঢুকবে না।
কোনোভাবেই হবে না। তাহলে পকেটে যদি
কাঁচা হলে কাঁচা হলে পকেটে পয়সা ঢোকে, কারণ কাঁচা হলে পরোটাটি এই দেড়শো গ্রাম ওজন হচ্ছে, এ পরোটা হালকা, ঠিক আছে, এই পরোটাটি এরকম ছিললে হালকা পরোটা, ঠিক আছে, এরকম টুকটুক টুকটুক করে ছিললে। তো এই পরোটা এই হালকা করলে ওয়েটে কমে যায়।
তোমার যদি পকেটে যদি পয়সা না ঢুকে তাহলে এইভাবে ব্যবসাটা চালাবে কি করে?
ওর আমার এই বিজনেস, এটা হচ্ছে ষোলো আঠারো লাখ টাকা পার ইয়ার ইনকাম আছে।
আচ্ছা,
এটা আমার জনগণ পরিষেবার দোকান, সাউন্ডের ব্যবসা আমার, সব কিছু আছে, সার্পি থেকে শুরু করে সব আছে।
কি এটা কি সাউন্ডের ব্যবসা আপনার? কি কি আছে ওই সাউন্ডে? বছরে কুড়ি লাখ টাকা ইনকাম,
আঠারো ষোলো আঠারো লাখ টাকা ইনকাম বছরে টার্ন ওভার আমার।
ষোলো আঠারো লাখ বছর ইনকাম। তাহলে তুমি এই ব্যবসাটা কেন করছো? তুমি তুমি এটাই করতে পারো, সাউন্ডের ব্যবসা।
এটা জনগণ পরিষেবা, জনগণ পরিষেবা। তুমি জানো না Lockdown এ আমি সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম খাইয়েছি।
সাতাশ দিন।
সাতাশ দিন আমি আর টানতে পারিনি, দীর্ঘ সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম। অর্ধেক লোকের পয়সা থাকতো না, এখান থেকে লাইন পড়তো সেই কল্প। এগুলো মানুষের চিন্তাধারার মধ্যে।
তোমার এই কথাটা অনেক আগেই আমরা শুনেছি, কিন্তু অনেকেই বলছে এটা ফেক, টোটালি ফেক, কারণ Lockdown এর সময় দোকান বন্ধ ছিল।
তো Lockdown এর ক্ষমতা ছিল পুলিশ লাইন মেনটেনেন্স করতো, আমি এখানে খাওয়াতাম।
তার মানে তুমি যেটা বলছো এটা সত্যি, তাই তো?
আরে বাবা, আমি এখানে খাওয়াতাম এক নম্বর। আর এখানে কোনো এক Viral লোকের দিদি আমার সঙ্গে হেল্প করলো লাস্টের দিকে। আমাকে কোনো এক Viral লোকের Security আমার সঙ্গে থাকতো, তার নাম আমি উল্লেখ করব না। C M এর Security আমার সঙ্গে থাকতো, C M এর Security।
তাহলে ওই যে রুটিগুলো, ওইগুলো কোন জায়গায় হতো? বাড়িতে হতো?
তো না, বাড়িতে হতো, আমায় অর্ডার দিতাম, এরা এরা বানিয়ে দিত, এরা বাড়িতে বানিয়ে দিত।
আচ্ছা,
এদেরকে জিজ্ঞাসা করলেই হবে, এরা বানিয়ে দিত।
তোমার দোকানে পরোটা ছাড়া আর কি পাওয়া যায়?
পাঁচশো করে রুটি। পরোটা ছাড়া আপাতত এখন কিছু পাওয়া যায় না, তবে কিছু আইটেম চেঞ্জ করছি, চিন্তা ভাবনা করছি, ওটাকে আমি শুরু করবো ইমিডিয়েট, খুব তাড়াতাড়ি। কাস্টমারের আবদার আছে, আমি আস্তে আস্তে একটুখানি জিনিসগুলো বাড়াবো।